আসসালামু আলাইকুম। কওমি মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যারের ভিডিও টিউটোরিয়ালের ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা শিক্ষার্থীর ফলাফল এসএমএস এর মাধ্যমে সবাইকে প্রেরণ করতে পারি। শিক্ষার্থীদের ফলাফলের এসএমএস পাঠানোর জন্য প্রথমে পরীক্ষার সকল কাজ সম্পূর্ণ করে ফলাফল করে নিতে হবে এবং ফলাফলে গড়, মেধাস্থান, বিভাগ সব ঠিক আছে কিনা তা দেখে নিতে হবে। গড়ভিত্তিক রিপোর্টে যদি ফলাফল দেখি, আমি বিভাগ অনুসারে ফলাফল, সেশন, ক্লাসের নাম, বাংলা রিপোর্ট উভয় নির্বাচন করার পর যদি প্রিভিউ দেই তাহলে আমার এখানে আমার সম্পূর্ণ রেজাল্ট শিটটা চলে আসবে। এখানে আমার সম্পূর্ণ ফলাফলের কাজটি দেখানো হয়েছে। এখানে আমার গড়, বিভাগ সব কিছু ঠিক আছে। আমরা পাঁচজন যেহেতু মেধাস্থান সিলেক্ট করেছি তাই এখানে মেধা পঞ্চম স্থান পর্যন্ত এসেছে। আমরা যদি চাই যে যত পর্যন্ত মেধাস্থান দিতে, তাহলে আমরা মেধা কন্ডিশনের মাধ্যমে ওই সম্পূর্ণ মেধাস্থানটা আমরা করতে পারি। আমরা যেহেতু পাঁচজনে দিয়েছি তাই আমাদের সব জায়গাতে পাঁচজনের মেধাস্থানটা শো করবে। এখন এইটা যদি আমি এসএমএস এর মাধ্যমে ফলাফলে প্রকাশ করতে চাই তাহলে আমি এসএমএস এর মাধ্যমে ফলাফল এই অপশনে যাব। এই অপশন থেকে আমি শিক্ষাবর্ষ নির্বাচন করলাম। শিক্ষাবর্ষ নির্বাচন করার পর কোন পরীক্ষার ফলাফল আমি প্রকাশ করব ওই পরীক্ষার নামটা নির্বাচন করব। নির্বাচন করে কোন ক্লাসের ফলাফলটা আমি প্রকাশ করব ওই জামাত বা ক্লাসের নামটা আমি নির্বাচন করব। নির্বাচন করার পর এখানে আমার সকল শিক্ষার্থী যারা পরীক্ষা দিয়েছে তাদের তথ্যগুলো এখানে দেখাবে, সাথে তাদের মেধাস্থানগুলো আমার পাশে দেখাবে, তাদের মেধাস্থান, গড় নাম্বার, মোট নাম্বার আর তাদের বিভাগটা এখানে দেখানোর পর এখন যদি আমরা সেন্ড এসএমএস অপশনে ক্লিক করি, সেন্ড এসএমএস অপশনে ক্লিক করলে তাহলে আমার এখান থেকে সকল এসএমএস সকল শিক্ষার্থীর কাছে পৌঁছে যাবে, আমাদের আর কোনো কাজ করার প্রয়োজন নেই। এসএমএসটা পাঠানোর পর সফটওয়্যারে সেভ থাকা মোবাইল নাম্বারে এভাবে এসএমএস সবার কাছে চলে যাবে। এখানে মাদ্রাসার নাম, পরীক্ষার নাম সহকারে শিক্ষার্থীর সকল তথ্য সংক্ষিপ্তভাবে দেখাবে। তো এইভাবে আপনারা এসএমএস এর মাধ্যমে ফলাফল খুব সহজে শিক্ষার্থীর কাছে পাঠিয়ে দিতে পারেন। এই অপশনের মাধ্যমে আপনাদের ফলাফল প্রকাশ যেমন সহজ হবে, তেমনি অভিভাবকরাও মোবাইলের মাধ্যমে ফলাফল পেয়ে আরও বেশি উপকৃত হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী আপডেট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।